রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, ইলেম উঠে যাবে। তখন একজন সাহাবী জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী কিভাবে ইলেম উঠে যাবে? ইলেম উঠে যাবে কিভাবে এটা তো বুঝতে পারলাম না। মদিনার অলিগলিতে লোকেরা কোরআন তেলাওয়াত করে বেড়াচ্ছে, দিন দিন মুসলিমদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আমরা কোরআন তেলাওয়াত করছি, আমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত করাচ্ছি, আপনি বললেন এলেম উঠে যাবে, আমরা তো দেখছি ইলেম বেড়ে যাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিয়াদ শোনো, আমি মনে করেছিলাম তুমি মদিনার বিজ্ঞ ব্যক্তি, আমি মনে করেছিলাম তুমি মদিনার জ্ঞানী ব্যক্তি, এটা আমি মনে করেছিলাম। আরে বলো, ইহুদিদের কি কিতাব নেই? খ্রিস্টানদের কি কিতাব নেই? আছে তো। আরে ইহুদিদের কিতাব, খ্রিস্টানদের কিতাব যেরকম তাদের কোনো উপকার করতে পারেনি, ঠিক তোমাদের মধ্যে কোরআন থাকবে কিন্তু তোমাদের কোনো উপকার করতে পারবে না। ওটাই হলো ইলেম উঠে যাওয়া। ঠিক আমাদের মধ্যে কোরআন আছে, কোরআন আমরা তেলাওয়াত করি আর আমরা কাপড় দিয়ে পেঁচিয়ে টাঙ্গের উপরে চাঙ্গের উপরে রেখে দেই, আর কোরআন অনুযায়ী চলার কথা আমাদের স্মরণে থাকে না, তাই না? এজন্য সালাফ বললেন, তোমরা কোরআন পাঠ করো ঠিকই, কিন্তু কোরআন অনুযায়ী তোমরা নিজেরা চলো না। অকুলতুম নুহিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু, তোমরা বলো আমরা রাসূলের সুন্নাতকে ভালোবাসি, আমরা রাসূলের সুন্নাতকে মুহাব্বত করি, একথা তোমরা বলো, কিন্তু তোমরা নিজেরাই রাসূলের সুন্নাত ত্যাগ করো, তাই না? আপনারা রাসূলকে ভালোবাসেন না বাসেন না? জোরে বলেন, বাসেন না বাসেন না? তো রাসূলের সুন্নাত ত্যাগ করে কারা? আপনাদের মধ্যেই কিছু মানুষ। দেখা যাচ্ছে দাড়ি রাখা কি ওয়াজিব না? আবার একদিকে রাসূলের সুন্নাহ। তো অনেক মানুষ দাড়ি কাটে, দাড়ি কেটে দিয়েছে। বউ বলেছে যে দাড়ি রেখো না, তোমাকে যেন কেমন কেমন লাগে, তাই দাড়িটা কেটে দিয়েছে। অথচ সে দাবি করে আমি রসুলকে ভালোবাসি, আমি রসুলের জন্য জীবন দিতে পারবো। আমি আমি বলি যে না, ও জীবন দিতে পারবে না। কেন? ও দাড়ি রাখতে পারে না, ও রসুলের জন্য জীবন দিবে কি করে? ও তো দাড়ি রাখতে পারে না, দাড়ির সামনে হেরে গেছে, স্ত্রীর সামনে হেরে গেছে, সুদের সামনে হেরে গেছে, ঘুষের সামনে হেরে গেছে। জীবন দেওয়া কি এত সহজ কাজ? ও কিভাবে জীবন দিতে পারবে? তার মানে তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা ঠিক, কিন্তু তোমরা নিজেরাই রাসূলের সুন্নাত ত্যাগ করো।